এর মধ্যে ফেস, ফিঙ্গার, কার্ড, পাসওয়ার্ড চারটা অপশন আছে, চারটা option.
আচ্ছা, ফেস চারটা অপশনে যেতে পারবে। আচ্ছা আচ্ছা ব্যাকআপ।
Built in battery backup আছে। এটার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, বাট এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আছে। এটা কিন্তু প্রাইস কম, মিনিমাম আট ঘন্টা দেবে।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দিবে ভাইয়া? আট ঘন্টা।
হ্যাঁ, যাদের হচ্ছে আপনার লগে কার্ড এবং ফিঙ্গার লাগবে তারা এই প্রোডাক্টটা নিতে পারে আর কি। আর এই প্রোডাক্টটার লংজিভিটি এবং হচ্ছে এটার আফটার সার্ভিস খুব ভালো আর কি।
আচ্ছা
দরজা জাস্ট লক করবে, যে আমার এই এগুলোর প্রয়োজন নাই, আমি জাস্ট দরজাটা লক করে রাখবো।
হুম হুম
এই একটা ডিভাইস, আর এই যে এই ডিভাইসগুলো নিলে আপনি এগুলো করতে পারবেন।
হুম আচ্ছা, মানে লক করতে পারেন শুধুমাত্র এগুলো।
হ্যাঁ, একটা পুশ বাটন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ভাই এখানে বিভিন্ন মডেলের অ্যাটেন্ডেন্স গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে নিচে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে fifty seven.
আচ্ছা, আর এখানে হচ্ছে আয়ান ইনফোটেক।
হ্যাঁ, আমাদের
ওকে, তবে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো একটু যদি বলতেন।
আচ্ছা ফার্স্টে আমরা এটা দিই, সেটা হচ্ছে আপনার যাদের অনেক পপুলার মডেল এবং হচ্ছে আপনার অনেক হেভি মেশিনটা।
হুম, পপুলার মডেল।
হ্যাঁ, আচ্ছা, যাদের হচ্ছে আপনার লগে কার্ড এবং ফিঙ্গার লাগবে তারা এই প্রোডাক্টটা নিতে পারে আর কি। আর এই প্রোডাক্টটার লংজিভিটি এবং হচ্ছে এটার আফটার সার্ভিস খুব ভালো আর কি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস রেখেছি হচ্ছে আপনার লগে এগারো হাজার টাকা, তিন হাজার ফিঙ্গার পর্যন্ত নেওয়া যাবে।
আচ্ছা তো কত হাজার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া যাবে একটু বলতেন?
হ্যাঁ, তিন হাজার, হ্যাঁ তিন হাজার।
তিন হাজার লোক একসাথে। ওকে, আচ্ছা
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে এফ এইটিন,
আচ্ছা আচ্ছা, মডেল দরকার না, শুধুমাত্র স্ক্রিনশট দিলে কিন্তু আমরা বুঝে নেব।
না এফ এইটিন মডেল আপনার হচ্ছে এগারো হাজার টাকা প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ভাইয়া।
এটা এটা হচ্ছে আপনার লোকে কে ফোরটিন। হ্যাঁ, আচ্ছা, কে ফোরটি যেটা, কে ফোরটির প্রোডাক্ট হচ্ছে আপনার লোকে বিল্ট ইন ব্যাটারি ব্যাকআপ আছে।
আচ্ছা, কে ফোরটিন। আচ্ছা, ব্যাকআপ।
এটার মধ্যে কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, বাট এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপ আছে। এটা কিন্তু প্রাইস কম, মিনিমাম আট ঘন্টা দেবে।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দিবে ভাইয়া? আট ঘন্টা।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার লোকে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ভাই এইটার দাম এত কম কেন ব্যাকআপ দেওয়ার পরেও?
এটার এটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে আপনার অনেক হেভি আর কি। হ্যাঁ, ফিচার্স বেশি।
আচ্ছা, ফিচারও বেশি নাকি?
এটা যেমন আপনার হচ্ছে অনলাইন বেস করা যায়, হ্যাঁ, চাইলে আপনার মোবাইল থেকে অপারেট করা যাবে, হ্যাঁ, সফটওয়্যার নিলে।
আচ্ছা, এটাতে কি কি ফিচার আছে? আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা শুধু হচ্ছে অফলাইন। হ্যাঁ, বাট যদি থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে এটার সাথে যদি সিঙ্ক্রোনাইজ করা যায় তাহলে এটাকে অনলাইন করা যায়, কিন্তু বাট এটা একদম ডিরেক্ট অনলাইনে অনলাইন বেস করা যাবে, মানে এটার মধ্যে একদম বিল্ট ইন অনলাইন দেওয়া আছে নিজস্ব।
অফলাইন এবং শুধুমাত্র কম্পিউটারে। হুম, আচ্ছা, ওকে, আচ্ছা
আর এটাকে আপনি থার্ড পার্টি সফটওয়্যার দিয়ে করা যাবে।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবো।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কয়টা ফিঙ্গারপ্রিন্ট?
হ্যাঁ, এর ব্যাটারি ব্যাকআপ আছে, হ্যাঁ, এটাও সেম তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, তবে এটা তিন হাজার একদম অনায়াসে কাজ করবে, যেহেতু এটা একটু লো এন্ডের প্রোডাক্ট, এটা তিন হাজার দিলে হয়তো তিন হাজার না নিয়ে হয়তো এক হাজার পনেরোশো হলে ভালো কাজ করবে।
ওকে, আচ্ছা, তারপর
জি, আচ্ছা, এরপরে যেগুলো দেখাবো হচ্ছে টোটাল প্রত্যেকটা হচ্ছে আপনার লোক ফেস আর কি।
হুম, ওয়াও,
হ্যাঁ, এই দুইটা মডেল হচ্ছে আপনার লোক ফিঙ্গার।
অন্যরকম, অনেক সুন্দর।
হ্যাঁ, আর এই প্রোডাক্ট হচ্ছে ফেস।
আচ্ছা, ফেস। আচ্ছা, face
হ্যাঁ, এর মধ্যে face, finger, card, password চারটা অপশন আছে, চারটা অপশন, ফেস, ফিঙ্গার, কার্ড।
চারটা অপশনে যেতে পারবে। আচ্ছা, হুম
আর এটার প্রাইস রেখেছি হচ্ছে আমরা
হুম, জেড, আচ্ছা জেড কোটকের মধ্যে এটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। হ্যাঁ, সতেরো হাজার টাকা।
চারটা অপশনে কিন্তু আপনারা পাসওয়ার্ড বা ফিঙ্গার দিতে পারবেন।
চারটা অপশন, ফেস ফিঙ্গার কার্ড, সতেরো হাজার টাকা এটা। হ্যাঁ, সতেরো হাজার টাকা।
ওকে, কার্ড সহ ইউজ করতে পারবেন।
একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, যে যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই চায় যে ঢাকার বাইরে থেকে অর্ডার করবে, তাহলে কিভাবে অর্ডার করবে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ আমরা তো ঢাকার বাইরে এই অ্যাক্সেস কন্ট্রোল মেশিন অনেকগুলো পাঠিয়েছি আমরা, ঢাকার বাইরে থেকে চাইলে নিতে পারবে।
হুম,
আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, যেমন আপনার সেই স্টেড ফাস্টের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায়, একদম দেখা যাচ্ছে একদম ইউনিয়ন পর্যায়েও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট নিতে হবে, ইউনিয়ন পর্যায়ে প্রোডাক্ট নেওয়া যাবে, মোটামুটি হোম ডেলিভারি পাওয়া যাবে আলাদা।
ইউনিয়ন পর্যায়ে শুধু মানে আমরা। আচ্ছা, তারপর কোনটা দেবে একটু বলতেন?
আচ্ছা, এটা হচ্ছে ফেসের মধ্যে সবচেয়ে মিনিমাম আর কি। হ্যাঁ জি, এটা দুইশো ফেস নেওয়া যাবে আর কি।
আচ্ছা, অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে যারা যাচ্ছে দুইশো পিস।
হ্যাঁ, দুইশো ফেস।
আচ্ছা,
আচ্ছা, দুইশো ফেস নেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে আট হাজার পাঁচশো টাকা।
যাদের ছোটখাটো অফিস আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, ছোটোখাটো ধরুন হচ্ছে একশো দেড়শো যাদের লোক আছে, দেড়শো দুইশো, তারা এই প্রোডাক্টটা অনায়াসে নিতে পারবে।
হুম, আচ্ছা, আর এটাতে কিন্তু ফিঙ্গারও আছে, কার্ডও আছে নাকি?
আর এটা ফেস ফিঙ্গার কার্ড চারটা অপশন, এটাও সেম চারটা অপশনই আছে।
আচ্ছা, চারটা অপশন।
হ্যাঁ, বাট এটা একটু ক্যাপাসিটিটা কম,
আচ্ছা, চারটা অপশনে পেয়ে যাবেন। ক্যাপাসিটি কম। ওকে, আচ্ছা, এটার দাম হচ্ছে আবার একটু বলে দিই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে এইটা আর হচ্ছে এটার, এই দুইটার মাঝামাঝি আর কি।
আচ্ছা, আরেকটা অনেক সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে একদম মিড রেঞ্জের আর কি।
ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো গিয়ে বারো হাজার টাকা। হ্যাঁ, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা পেয়ে যাবেন। ওকে,
এটাও কিন্তু ফেস ফিঙ্গার কার্ড
হুম,
পাসওয়ার্ড চারটা অপশনই কাজ করবে।
চারটা অপশন কাজ করবে।
এটার আবার হলো ফিঙ্গার ক্যাপাসিটি একটু বেশি, এটা হচ্ছে পাঁচশো।
আচ্ছা, পাঁচশো।
হ্যাঁ জি, এর জন্য প্রাইসটা একটু বেশি।
ওকে, আচ্ছা, তারপর?
হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা, এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, একদম মোবাইলের মতো দেখতে যেটা।
হ্যাঁ, এটা মোবাইলের মধ্যে দেখতে, এটা কিন্তু আবার হচ্ছে আপনার হলো টাচ আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা স্পিড ফেস নামে পরিচিত।
হুম, টাচ। হুম,
এটা যে কোনো অ্যাঙ্গেল থেকে ফেসটা খুব ভালো নেয় আর কি। হ্যাঁ, আচ্ছা, এবং এটা দেখতে খুব একটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তো যারা হচ্ছে খুব সুন্দর একটা লুক, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন চাচ্ছেন এবং অনেক স্মার্ট একটা ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটা আর কি।
আচ্ছা, অনেক সুন্দর। হুম, আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন।
এটাও কিন্তু হচ্ছে কার্ড, ফিঙ্গার, পাসওয়ার্ড সবগুলো অপশনই আছে।
আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে টোটাল একদম হচ্ছে একদম ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস।
তারপর কোনটা দেখবো?
হ্যাঁ, এটা হচ্ছে যেমন বিভিন্ন বড় বড় হচ্ছে অফ গার্মেন্টস, তারপর হচ্ছে আপনার লোকে ফার্মাসিউটিক্যাল, তারপর আমরা যে বড় বড় ইন্ডাস্ট্রি বলি হচ্ছে আপনার এই যে কোনো টাইপের ইন্ডাস্ট্রি আর কি।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই ইন্ডাস্ট্রির জন্য এটা খুব পপুলার।
আচ্ছা,
এটা অনেক মেশিনটা অনেক হেভি আর কি। হ্যাঁ, এটার প্রাইস রেখেছি আমরা হচ্ছে আঠাশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন পড়ে? আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর একটা জিনিস।
এটা হচ্ছে আপনার ইউএফএস এইট হান্ড্রেড। হ্যাঁ, জেডকে টেকর।
আচ্ছা, কি কি আছে ভাই?
এটাও same card, finger face, পাসওয়ার্ড সবগুলো অপশনই আছে।
আচ্ছা
বাট এটা হচ্ছে মূলত এই প্রোডাক্টটা একদম ইন্ডাস্ট্রিয়াল, মানে একদম ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়।
আচ্ছা, এগুলোর কার্ডগুলোর প্রাইস কিরকম হয়ে থাকে?
কার্ডগুলোর প্রাইস খুব বেশি না, আমরা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে ভালো, হ্যাঁ পঁয়ত্রিশ টাকার মধ্যে ভালো মানেরগুলো পাওয়া যায়।
ভালো কোয়ালিটির কার্ড। আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের কাছ থেকে যদি প্রিন্ট করে দেন সেক্ষেত্রে আপনার আলোচনা সাপেক্ষে প্রাইস হবে। হ্যাঁ, যেমন প্রিন্ট করে আমরা দিতে পারবো না সেগুলো।
আচ্ছা,
আচ্ছা, এছাড়া যারা শুধু হচ্ছে আপনার লোকে এই মানে অ্যাক্সেস কন্ট্রোল হিসেবে ব্যবহার করতে চান, যেমন আপনার হচ্ছে দরজা জাস্ট লক করবে, যে আমার এই এগুলোর প্রয়োজন নাই, আমি জাস্ট দরজাটা লক করে রাখবো, এই একটা ডিভাইস।
ওকে, আচ্ছা, তারপর? হুম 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 হুম
আর এই যে এই ডিভাইসগুলো নিলে আপনি এগুলো করতে পারবেন।
আচ্ছা, মানে লক করতে পারেন শুধুমাত্র।
হ্যাঁ, একটা পুশ বাটন, একটা হচ্ছে আপনার হলো গিয়ে এই টু এইটটি কেজি লক
আচ্ছা আচ্ছা, এই পুশ বাটন হচ্ছে মানে দরজার ভিতরে থাকে, যারা নাকি বের হতে চায় তারা কিন্তু পুশ বাটন ইউজ করতে পারে, আর ঢোকানোর সময় কিন্তু এই পাসওয়ার্ডটা ইউজ করতে পারেন আপনারা।
ভিতরে থাকে, হ্যাঁ এই ইউজ করতে পারবেন। পাসওয়ার্ড ওভার, এটা কিন্তু কার্ডও সাপোর্ট, কার্ড এবং পাসওয়ার্ড, হ্যাঁ দুইটাই সাপোর্ট করবে।
আচ্ছা, কার্ডও সাপোর্ট করে। আচ্ছা, এটা কি টাচ সিস্টেম না ভাইয়া?
না না, এ বাটন, হ্যাঁ আচ্ছা, আর
এটা হচ্ছে বাটন সিস্টেম। ওকে, আচ্ছা, এই এগুলো পুরো কি ভাই প্যাকেজ সিস্টেম নাকি আলাদা আলাদা প্রাইস যদি বলতেন?
এর প্রত্যেকটা আলাদা আলাদা চাইলে আমরা একটা প্যাকেজ তৈরি করে দিতে পারবো, হ্যাঁ প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, হুম,
আর এই যে লকগুলোর লকটা টোটাল সেটটা হচ্ছে আমাদের চার হাজার টাকা প্রাইস, চার হাজার টাকা।
চার হাজার টোটাল সেট। আচ্ছা
যেমন লকের সাথে আপনার হচ্ছে একটা এই আরো এক্সট্রা কিছু ডিভাইস আছে, যেমন জেডেল আছে, দরজায় যেগুলো লাগে, কাঠের দরজার জন্য যেমন লাগে হচ্ছে জেডেল লাগে, আর আপনার গ্লাসের দরজার জন্য লাগে হচ্ছে আপনার লোকে you channel.
আচ্ছা, হুম, আচ্ছা
তো এই এটা টোটাল প্যাকেজ হচ্ছে চার হাজার টাকা লকের।
আচ্ছা, মানে ছয় সাত হাজার টাকা হলে আপনার মানে একটা পাসওয়ার্ড সিস্টেম করতে পারবেন।
হ্যাঁ, এটা মোটামুটি পাসওয়ার্ড সিস্টেমের দরজা লক করা যাবে।
আচ্ছা, তারপর
আচ্ছা, এই ডিভাইসটা হচ্ছে ধরেন আপনার ফিঙ্গারপ্রিন্ট, আমরা যেমন একটু আগে যে পুশ বাটনের কথা বললাম, হ্যাঁ ধরেন লাইক এই এই ডিভাইসটা আমরা ব্যবহার করছি বা এটা ব্যবহার করছি, এখন আপনি পুশ বাটন ব্যবহার করতে চাচ্ছেন না, ইনসাইডে স্মার্ট চাচ্ছেন, এটাকে বলা হচ্ছে এক্সিট রিডার।
ফিঙ্গারপ্রিন্ট। হুম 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 একটু স্মার্ট, আর একটু স্মার্ট চাচ্ছি।
হ্যাঁ, আমরা এখান থেকে কিন্তু দুইটা সুবিধা পাবো, এক হচ্ছে ভিতর থেকে আমরা বেরোতে পারবো বা আউটসাইড থেকে পুশ বাটনের কাজটা করবে, প্লাস আপনি এখান থেকে কিন্তু আপনি অ্যাক্সেস কে নিয়ে ঢুকতেছে বা কখন বেরোচ্ছে আপনি সেই অ্যাটেন্ডেন্সটাও কিন্তু বাইরে থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, টাইমটা কিন্তু উঠে রাখবে নাকি?
হ্যাঁ, টাইমটা উঠে থাকবে।
ওকে, তাহলে ভালো একটা কিন্তু সিকিউরিটির একটা ব্যাপারটা ভালো করে ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এটা একটু স্মার্ট লুক, এবং এটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার লোকে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, এটা প্রাইস কেমন? পাঁচ হাজার আটশো টাকা। আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এটা নিতে পারেন।
জি, তো এটা হচ্ছে এই যে এই ধরনের ডিভাইসের সাথে এটা
আচ্ছা, মানে এই ধরনের স্মার্ট লকগুলোর সাথে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আর একটু স্মার্ট হবে এটা নাকি?
এটা ব্যবহার করা যায় আর কি। হ্যাঁ জি, তো আমাদের কাছে কিন্তু শুধু এই টাইম অ্যাটেন্ডেন্স আছে বিষয়টা এরকম না, আমাদের যেহেতু সিকিউরিটি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, আমাদের কাছে সিসিটিভি, আরো সিসিটিভির অ্যাক্সেসরিজ এভরিথিং অনেক কিছু আছে।
আচ্ছা, টেকনোলজিটা। হুম, আচ্ছা, হুম।
আমরা মোটামুটি IT related product নিয়ে কাজ করি। তো এরকম আরো নতুন নতুন অনেক ভিডিও পাবেন। আমরা অনেক সময় বিভিন্ন টেকনিক্যাল সলিউশন দিয়ে থাকি। এরকম নতুন নতুন আরো অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বিদায় নেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা আবার একটু জানিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন, আমাদের শপ নেম হচ্ছে আয়ান ইনফোটেক। আল্লাহ হাফিজ।